কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই আম ভর্তাটি বানিয়ে খেয়ে নিন, তা না হলে আফসোস থেকে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আম ভর্তা বা আম মাখা। আমরা সবাই কম বেশি এই আম ভর্তা বা আম মাখা করে খেয়ে থাকি, তবে আমি যেভাবে এই আম ভর্তাটা তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রথমে চার পিস আম নিয়েছি। আমগুলোকে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব আর বটির সাহায্যে আমগুলোকে আমি ছিলে নিব। আপনারা চাইলে পিলারের সাহায্যেও ছিলে নিতে পারেন। এই আম ভর্তাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার মতো কার কার এই আম ভর্তাটা খেতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি স্যামভাবে সবগুলো আমকে ছিলে নিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নিব। আপনারা চাইলে কুচি করেও নিতে পারেন, তবে গ্রেটারের ছোট যে ছিদ্রটা আছে সেই ছিদ্র দিয়ে যদি গ্রেট করে নেন তাহলে এই আম ভর্তাটা বেশি ভালো হয়। তো আমার সবগুলো আমকে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভর্তা বানানোর পালা। আমি আগে থেকেই দুইটা শুকনা মরিচকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হলুদ গুঁড়া আর সব শেষে দিয়ে দিব সরিষার তেল। এখন হাত দিয়ে ভালোভাবে করে ভেঙে নিব। ঝালটা আমি একটু কমিয়ে দিয়েছি, আমার ছেলে বেশি ঝাল খেতে পারে না। এখন আমের সঙ্গে সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নিব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব আর একটু হলুদ। হলুদটা আমার মনে হচ্ছিল কম হয়েছে। সব শেষে দিয়ে দিব চিনি। টক মিষ্টি ঝাল ঝাল হলে এই আম ভর্তাটা খেতে বেশি ভালো লাগে আমার কাছে, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন। তো আমার আম ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে, এখন এগুলোকে খাওয়ার পালা।